নমস্কার everyone, welcome back to my YouTube channel Puja O Pratima. আজকে আমি আপনাদের নিয়ে যাব বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম, ঢাকার সবচেয়ে ঐতিহ্যবাহী এবং জাতীয় মন্দির শ্রী শ্রী ঢাকেশ্বরী মন্দিরে। আমাদের পরিচিত একজন দাদার আজকে সেখানে বিবাহের আশীর্বাদ অনুষ্ঠিত হবে, সেই সুযোগে সেখানে আমার যাওয়া হচ্ছে। এমনিও আমি যাই সবসময় দুর্গাপূজার সময়, বিশেষ করে আমাদের সেখানে যাওয়া হয় অষ্টমীর দিন। কিন্তু যেহেতু আজকে আমি যাচ্ছি, তাই আমি ভাবলাম আপনাদের সবাইকে ঢাকেশ্বরী মন্দিরে দর্শন করাবো। তো চলে আসলাম ঢাকেশ্বরী মন্দিরে। এখন মন্দির থেকে ভেতরে ঢোকার সময় এই গেটটা সাধারণত দুর্গাপূজার সময় তৈরি করা হয়। এটা মন্দিরের আসল প্রাচীন যে গেটটা, যেটা তৈরি করা হয়েছিল মন্দির প্রতিষ্ঠা শুরুতে, সেটা নয়। এখানে যে প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডান দিকে, সেখানেই মূলত প্রতি বছর শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। অর্থাৎ যে অস্থায়ী প্রতিমা, এখানেই সে অস্থায়ী মাটির প্রতিমা প্রতিষ্ঠিত থাকে। এবং এই গেটটা হচ্ছে ঢাকেশ্বরী মন্দিরের সবচেয়ে প্রাচীন যে অংশটা, অর্থাৎ প্রাচীন মন্দিরের যে অংশ, সেই অংশে ঢোকার গেট, প্রধান ফটক। আপনাদের সাথে নিয়ে আমি চলে যাচ্ছি মন্দিরের ভেতরের অংশে। বলে রাখি, ঢাকেশ্বরী মন্দিরে অধিষ্ঠিত রয়েছেন দেবাদিদেব মহাদেব, মা মহিষাসুর মন্দির মর্দিনী দুর্গা এবং ভগবান বিষ্ণু এবং সাথে মা সন্তোষী। প্রথমে আমরা যাচ্ছি হাতের একদম বাম দিকে ভগবান দেব ভগবান মহেশ্বর বা দেবাদিদেব মহাদেবের মন্দির অংশে। এখানে গর্ভগৃহে অষ্টধাতুর প্রতিমায় দেবাদিদেব মহাদেব অধিষ্ঠিত রয়েছেন। বিগ্রহটি কেমন আপনারা অবশ্যই জানাবেন এবং ভগবানের কাছে অবশ্যই প্রার্থনা করবেন। এরপর এসেছি ভগবান শ্রী বিষ্ণু বা বাসুদেব, সে ভগবান বিষ্ণুর চরণে, সেও এখানে অধিষ্ঠিত রয়েছেন। ভগবান বিষ্ণু এবং দেবাদিদেব মহাদেব মা মহিষাসুর মর্দিনী মা দুর্গার দুই পাশে অবস্থিত, ডানে এবং বামে। এরপর আসলাম মা দুর্গা বা মা ঢাকেশ্বরীর কাছে, যিনি এই মন্দিরের প্রধান আরাধ্য দেবী, ঢাকার অধিষ্ঠাত্রী। মাকে রূপার আসনে অষ্টধাতুর বিগ্রহে অধিষ্ঠিত করা হয়েছে এবং প্রতিদিনই মায়ের চরণে এইভাবে নতুন বেনারসি শাড়ি শাড়ি চড়ানো হয় এবং মায়ের রূপার আসন দেখতেই পাচ্ছেন। আর যেহেতু শুক্রবার ছিল, তাই এখানে যে ভক্তরা বসে আছে এরা সকলেই বসেছিল হাতের একদম ডানে গর্ভগৃহে যে অধিষ্ঠাত্রী দেবী মা সন্তোষী, তার পূজার জন্য। আমি মা সন্তোষীকেও আপনাদের দর্শন করালাম। এটা মা সন্তোষীর প্রতিমা, সাথে ভগবান শিবও রয়েছেন।
এখানে মা সন্তোষীর পূজা হয়। তাই দেখতে পাচ্ছেন আপনারা এখন দূর থেকে মূলত মন্দিরের একদম মাঝখানের গর্ভগৃহের রুমটায় মা দুর্গা অবস্থান করেন। হাতের বামে দেবাদিদেব মহাদেব, হাতের ডানে ভগবান শ্রী বিষ্ণু এবং একদম ডানে মা সন্তোষী। এবং একদম বামে যে রুমটা সেখানে স্টোর রুম হিসেবে ব্যবহার করা হয়, সেখানে কোনো ঠাকুর প্রতিষ্ঠিত নেই। এটা মন্দিরের বাইরে, যেখানে ভক্তরা ধূপ, আগরবাতি বা মোমবাতি নিবেদন করেন এবং ঠিক পাশেই রয়েছে হাড়িকাঠ, যেখানে শাক্ত পন্থা অনুযায়ী মায়ের চরণে বলি দেওয়া হয়। তারপর মন্দিরে ঘণ্টা বাজিয়ে আমি বের হয়ে গেলাম মন্দির প্রাঙ্গণে আপনাদের মন্দির প্রাঙ্গণটা ঘুরে দেখানোর জন্য। প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি দুইটি স্মৃতিস্তম্ভকে, যাদের একজনের নাম স্বর্গীয় প্রদীপ কুমার চক্রবর্তী এবং আরেকজনের নাম স্বর্গীয় হেমচন্দ্র চক্রবর্তী। এনারা দুজনেই ঢাকেশ্বরী মন্দিরের প্রাক্তন সেবক এবং যাদের নিষ্ঠা, যাদের সাহসিকতার কারণেই যারা ঢাকেশ্বরী মন্দিরকে পরবর্তী প্রজন্মের জন্য রেখে যেতে পেরেছেন এবং নিরন্তর প্রচেষ্টা করেছেন দেবী ঢাকেশ্বরীকে রক্ষা করার, তার গল্প আমি আপনাদের আস্তে আস্তে শোনাবো। তার আগে আমি আপনাদের দর্শন করাই এখানে যে চারটি শিব মন্দির উপস্থিত রয়েছেন, মঠ, চারটি শিবের, ভগবান শিবের মঠ, সে একটি মঠের ভিতরে এখানে প্রতিটি মঠেই ভগবান শিবের শিবলিঙ্গ রূপে অবস্থান করছেন ভগবান শিব। এবং ভগবান শিবকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমি কিছু ফুল ছিঁড়ে নিলাম সামনে মাঠ, মাঠের যে বাগান সেখান থেকে। তাই সেই ফুল ছিঁড়ে আমি মহাদেবের চরণে আমি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করলাম। যেহেতু এখানে আমি তেমন ফুল কেনার জন্য কিছু পাচ্ছিলাম না, ফুল বা বেলপাতা কেনার জন্য কিছু পেলাম না, তাই আমি গাছ থেকেই ছিঁড়ে নিলাম। যদিও মন্দির কর্তৃপক্ষ দেখলে হয়তো বা আমার একটু সমস্যাই হতো, কারণ ফুল ছেঁড়া নিষেধ। যাই হোক, ভগবান শিবের চরণে প্রণাম জানিয়ে আমি আপনাদের চারটি যে মঠ মন্দির রয়েছে ভগবান শিবের তা দর্শন করাচ্ছি। প্রত্যেকটি মঠই খুবই সুন্দর এবং মন্দির প্রাঙ্গণটিও খুবই সুন্দর এবং পরিষ্কার। সবসময় এখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, কারণ এটি আমাদের জাতীয় মন্দির। এখানে যে শিব মন্দিরটা আপনি আমি আপনাদের দেখাচ্ছি, এখানে ভগবান শিব সাদা শ্বেত শিবলিঙ্গ রূপে অবস্থান করছেন। আপনারা হয়তো জানেন শ্বেত শিবলিঙ্গ বাড়িতে স্থাপন করা যায় না, মন্দিরেই স্থাপন করা যায়। তাই এখানে প্রত্যেক সোমবারে সবাই আসেন এবং ভগবান শিবকে অভিষেক করেন। আমি শেষবার এখানে এসেছিলাম ভগবানকে অভিষেক করতে জুলাই মাসে উল্টা রথযাত্রার দিন। তার কিছু ছবি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এটা আমার উল্টা রথ রথযাত্রা থেকে ফিরে আসার সময় ভগবান শিবকে আমি অভিষেক করেছিলাম তখনকার ছবি।
তারপর আমি আপনাদের দেখাচ্ছি মন্দির প্রাঙ্গণে কিছু দোকান, ছোট ছোট দোকান, যেখানে পূজার সামগ্রী কিনতে পাওয়া যায়। আমার পূজার সামগ্রী দেখতে ভালো লাগে, যদিও আমার কেনার মতো কিছুই অবশিষ্ট নেই, কারণ সবই আমার মন্দিরে উপস্থিত আছে। যেহেতু শিবরাত্রি আসছে সামনে, তাই শিবলিঙ্গও রেখে রাখা হয়েছে সামনের দিকে, যাতে কেউ কিনতে চাইলে কিনে ফেলে। এই লকেটটা আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি একটা কিনে নিই আমার ভাগ্নির জন্য, যদিও সে পছন্দ করে। এবং এই গণেশটাও খুবই ভালো লাগে, কিন্তু এখানে ত্রিশূল, যেটা এন্টিক একটা ভাইব দিচ্ছিল, আমি ত্রিশূলটাও কিনে নিই শিবরাত্রির জন্য। এখানে আপনারা একটি বই দেখতে পাচ্ছেন, ঢাকেশ্বরী মন্দিরের অতীত এবং বর্তমান ইতিহাস হিসাবে। সেই মন্দিরে যে ছবিটা আমি আপনাদের দেখাচ্ছি, এটি ঢাকেশ্বরী মন্দিরের আসল অধিষ্ঠাত্রী দেবীর প্রতিমা, যা এখন বর্তমানে অবস্থান করছে কলকাতার কুমারটুলির সব একটি মন্দিরে। কারণ ঢাকেশ্বরী মন্দির এমন একটি মন্দির যা প্রায় কয়েকবার সাম্প্রদায়িক হামলা এবং রাজনৈতিক অস্থিরতার শিকার হয়েছে, এরপরও এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। উনিশশো সাতচল্লিশ সালে ঢাকেশ্বরী মন্দিরের আদি প্রতিমাকে কলকাতার শোভাবাজারে নিয়ে যাওয়া হয় নিরাপত্তার স্বার্থে, কারণ তখন দেশের রাজনৈতিক অবস্থা ভালো ছিল না এবং মন্দিরের উপর বড় আঘাত আসার সম্ভাবনা ছিল। এরপরেও উনিশশো পঞ্চাশ সালে সামরিক শাসন জারি করা থেকে শুরু করে উনিশশো পঁয়ষট্টি সালে সাম্প্রদায়িক দাঙ্গা দাঙ্গা উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় পাক সেনাদের হামলা এবং উনিশশো নব্বই একানব্বই সালে রাজনৈতিক অস্থিরতা, এই প্রতিটি সময়ে ঢাকেশ্বরী মন্দির ভয়াবহ সাম্প্রদায়িক হামলা এবং আক্রমণের শিকার হয়। অনেকবার মন্দির প্রাঙ্গণে হামলা চালানো হয় এবং মন্দিরের বিগ্রহ নষ্ট করা হয়। এখন যে প্রতিমাটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা দুই হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত। দুই হাজার পাঁচ সালে অষ্টধাতুর একটি প্রতিমা এই রূপার সিংহাসনে নতুন করে অধিষ্ঠান করা হয়েছে। এখন সেই প্রতিমাতেই পূজা অর্চনা হচ্ছে। অর্থাৎ তাই আপনারা বলতে পারেন আমরা বাংলাদেশি হিন্দুরা এই মন্দিরটাকে আমাদের নিজেদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে, সর্বোচ্চ শক্তি দিয়ে রক্ষা করে এসেছি এবং এই মন্দিরে এখনও মা দুর্গা বা ঢাকার যে অধিষ্ঠাত্রী দেবী মা ঢাকেশ্বরীর পূজা অর্চনা হচ্ছে। পরবর্তী প্রজন্ম যাতে মা ঢাকেশ্বরীর দর্শন পায় সে চেষ্টাই আমরা করেছি। এখানে মন্দিরের মধ্যে রয়েছে ভগবান শ্রীরাম এবং ভগবান শ্রী হনুমানের প্রতিচ্ছবি বা প্রতিবিম্ব দেয়ালের উপর অঙ্কিত। আমি আপনাদের একটা সুন্দর জিনিস দেখাই। এখানে এই বিগ্রহ দুইটি এমনভাবে স্থাপন করা হয়েছে যেখানে ভগবান শ্রীরাম এবং বাবা হনুমান একে অপরের দিকে তাকিয়ে আছেন, অর্থাৎ ভক্ত যেন তার ভগবানের দিকে সারাদিন অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতে পারে, ঠিক সেভাবেই তাকে বানানো হয়েছে। ভোগারতি শেষে আবার চলে আসলাম আমি মন্দির প্রাঙ্গণে, মন্দিরের গর্ভগৃহে। এখানে আমি মা দুর্গার সামনে দাঁড়িয়ে আছি, মা ঢাকেশ্বরী, যিনি মা ঢাকার অধিষ্ঠাত্রী দেবী। যে আপনারা দরজার কারুকাজ দেখলেই বুঝতে পারবেন এটাই কত পুরনো এবং সেই প্রাচীনকাল থেকে, যেহেতু ঢাকেশ্বরী মন্দির মুঘল আমল থেকে প্রায় সাত আটশো বছর আগে থেকে রাজা বল্লাল সেনের সময়কাল থেকে প্রতিষ্ঠিত, ঠিক সেই সময়ের নকশায় আপনারা দেখতে পারবেন। এবং মাকেও প্রতিদিন এভাবে নতুন শাড়ি পরানো হয় এবং নৈবেদ্য, ফুল নৈবেদ্য, বেলপাতা সহযোগে মায়ের পূজা করা হয়। এখানে মা সন্তোষী এবং দেবাদিদেব মহাদেবও প্রতিষ্ঠিত রয়েছেন। এরপর আমি আপনাদের দেখাচ্ছি আসলে যে কারণে আমার এই মন্দিরে আসা। আমাদের যে পরিচিত দাদা, তার আশীর্বাদ অনুষ্ঠান হচ্ছে। দাদা খুব সুন্দর করে ডেকোরেশনটা করিয়েছেন। আমার কাছে ডেকোরেশনটা খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। অনুষ্ঠানের খাবার খাওয়া শেষে প্রস্থান করলাম বাড়ির উদ্দেশ্যে। এখন আপনাদের যে জায়গাটা আমি দেখাচ্ছি সেটা বেলতলা, যেখানে প্রতি বছর দুর্গাপূজায় বোধন অনুষ্ঠিত হয়। সবাইকে আজকে বিদায় জানাচ্ছি। জয় মা ঢাকেশ্বরী।